অহিদ ইলেকট্রনিক্স, ডাগগাআলী মসজিদ বাজার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই সকল প্রকার ইলেকট্রিক সামান পাওয়া যায়। এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মোটরসাইকেলের তেল বিক্রি হয় এখানে এবং মোবিল বিক্রি হয় এবং গ্যাস বিক্রি হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে যিনি এই দোকানের ভিতরে ঢুকছেন উনি কিন্তু এটার এই যে স্বত্বাধিকারী আমাদের ওহিদ ভাই। ওনারা কিন্তু এই যে সকল প্রকারের কিন্তু উনি ইলেকট্রিক সামান এবং ইলেকট্রিক নিজস্ব কাজ করেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, নিজে কাজ করি, নিজে কাজ করি।
কাজকে নিজেই করেন? আপনার মোটরসাইকেলের কাজ করেন না সব ধরনের কাজে?
এ তেল বেশি আপনার গ্যাসের চুলা, ইয়ে আপনার ব্লান্ডার, কুকার।
হুম, মানে সকল ইলেকট্রিক সামান যত কাজ আছে সবগুলো আপনি করেন।
হ্যাঁ হ্যাঁ, সব কাজ করি। হ্যাঁ
আসলে দেখতে পাচ্ছি ওনার যে সামান দিক আমি দেখতে পাচ্ছি এখানে সামান হিসাবে বোঝা যায় উনি সব ধরনের কাজে করে। প্রচুর পরিমাণ সামান ওনার এখানে আমি দেখতে পাচ্ছি যে কোনো কাজ, আপনার ম্যাগলাইট হতে শুরু করে এবং এই যে সর্বদলীয় যত কাজ আছে, বিশেষ করে ইলেকট্রিক ভিতরে যত কাজ আছে উনি সবগুলো করে। এখানে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন এই যে লাইট এবং আপনার এই যে ব্লান্ডারের বা বিভিন্ন এই এলইডি বা গ্যাসের চুলাগুলো যত ইলেকট্রিক সামানের যত কিছু আছে, হ্যাঁ সবগুলা উনি নিজেই করে এবং উনি মোটরসাইকেলের কাজও করে এবং সাইকেল মেকারি করে উনি সব কিছু।
হ্যাঁ, সব কাজ আমি নিজেই করি। হ্যাঁ
আপনি জানেন যে এখানে ভাই আপনার বলেন তো কিছু,
হ্যাঁ,
আপনি কিছু বলেন।
আমি এখানে মানে ব্লান্ডার, গ্যাসের চুলা, এবারে লাইট, এবারে গাড়ির তেল বেশি, মোবিল বেশি, এই সকল প্রকার মাল আছে আমার কাছে। আমি কাজ করে দিতে পারি যে কোনো কাজ।
যে কোনো চার্জার ফ্যান হতে শুরু করেছে এবং উনি যে কোনো নতুন সামানও বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ
এখানে এসিডিসি লাইট এবং সব ধরনের সর্বদলীয় যত কিছু আছে, আপনার ছোট ছোটো ফাঁকা বড় ফাঁকা গরমের দিনে বা শীতের দিনে যত সামান আছে উনি কিন্তু হ্যাঁ সব কিছু করে।
হ্যাঁ, যত সমস্যা আছে সব আমি করি।
ফ্যান হতে শুরু করে এসি এবং আপনার মনে করেন না যত কিছু আছে সবগুলাই করে। এবং আমরা যতটুকু জানি যে উনি এই সব সর্বদলীয় যত কাজ আছে, বিশেষ করে ইলেকট্রিক সামানের ভিতরে যত কাজ আছে সবগুলা কিন্তু আমাদের ওহিদ ভাই করে থাকেন। এটা ওই ডাগগাআলী মসজিদ বাজার, আপনি চলে আসবেন বেড়ির উপরে পূর্ব পাশে।
হ্যাঁ, আমি অনেক পুরানা।
হ্যাঁ উনি অনেক পুরানা,
আমি আজকে 30 বছর এখানে।
উনি এখানে প্রায় 30 বছর। আপনি দেখতে পাবেন ওনার আসলে যে যন্ত্রপাতি দেখলে বোঝা যায় যে উনি অনেক আগের এখানকার এই খেলোয়াড়। আপনারা দেখতে পাচ্ছেন আসলে উনি অনেক পুরানা দোকানদার হিসেবে কিন্তু ওনার পরিচিতি আছে, আপনারা জানেন। সবাই আসবেন, চলে আসবেন এখানে ডাগগাআলী মসজিদ বাজার, এখানে আপনারা চলে আসবেন, ওনার থেকে তেল ক্রয় করবেন এবং ইলেকট্রিক সামান ক্রয় করবেন।
সকাল 8টার থেকে রাত 10টা,
সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত টানা খোলা থাকে। সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত একটানা খোলা থাকে।
কোনো বন্ধ না।
আর দুপুরেও কোনো বন্ধ হয় না, আমি যতটুকু জানতে পারছি উনি বলছে কোনো বন্ধ নাই, টানা চলতে থাকে এখানে।